রাধে রাধে বন্ধুরা, আজকে কিন্তু কালী পূজার ব্লগ নিয়ে চলে আসলাম। কালী পূজাতে কীভাবে পুজো করলাম, কোথায় গেলাম আর কিভাবে আমি বোম ফাটালাম, বোম ফাটাতে গিয়ে আমার কি হয়েছে সব বলবো। চলো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু আছে, চলো তোমাদেরকে দেখাই। এখানে তো লাস্ট ভিডিওটাতে আমি বলেছিলাম এই যে আমি সব জায়গায় প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছি। যারা যারা লাস্ট ভিডিওটা দেখো নি অল্প গিয়ে চেক করে দেখে নেবে। এখানে সব জায়গায় প্রদীপগুলো জ্বালা জ্বালিয়ে দেওয়ার পর তো পুজোর অনেকটা দেরি হবে বলেছে যে পুরোহিত মশাই অনেক দেরি করে আসবে, তো অনেক লেট হবে, তো এত আগে গিয়ে মন্দিরে কি করব। তো আমরা সবাই মিলে এখানে বোমগুলো জ্বালাচ্ছিলাম। এখানে দেখো জুহি রকেটটা জ্বালাচ্ছিল, তারপরে জুহির একটা ভাই আছে, বোন আছে, দিয়ান আছে, সবাই মিলে আমরা বোমগুলো ফাটাচ্ছিলাম। এখানে দেখো রকেট জ্বালাচ্ছে, এখানে হলো এক প্যাকেট আলু বোম ছিল, এটাও জ্বালিয়ে দিয়েছে। এখানে দেখো দিয়ানও এসেছে জ্বালানোর জন্য।
আজকে দুয়ার লাগে পোকাগুলো একটাও নাই না।
হ্যাপি দিওয়ালি। আমি কিন্তু না অনেক ভয় পাই জানো, অনেক ভয় পাই আমি বোম ফাটাতে। ওরা ফাটাচ্ছে, আমি কিন্তু অনেক ভয় পাচ্ছিলাম। তারপরে অনেক ট্রাই করে করে আমি একটু ফাটিয়েছি ফাটিয়েছি যে তা তা নয়, কিন্তু সব দেখাচ্ছি কিভাবে ফাটালাম তাও দেখাচ্ছি। হ্যাঁ, এখানে অনেকটা টাইম হয়ে গেছে, তাই আমি রেডি হতে চলে যাব, মন্দিরে যাব তাই।
Two hours later.
তো বোম ফাটাতে ফাটাতে অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই আমি ফটাফট এসে রেডি হয়ে গেছি। তো এইভাবে আমি রেডিটা হলাম। তো কেমন লেগেছে একটু জানাবে। জুহির পাপা আমাকে নিয়ে চলে যাচ্ছে হলো মন্দিরে। এখন আমরা মন্দিরে গিয়ে তারপরে প্রদীপগুলো জ্বালিয়ে জ্বালিয়ে তারপরে আবার চলে আসবো, অন্য মন্দিরে যাব, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো আমি এসেই কিন্তু মন্দিরে প্রদীপগুলো জ্বালিয়ে দিচ্ছি। তা আমি জ্বালিয়ে পুজো করে নিব। আমি বাটাও নিয়ে আসছিলাম, বাটাটাও দিয়ে দিয়েছি। তারপরে আমার পরে কিন্তু ও পুজোটা করে নেব। পুজো করে তারপরে আমরা এখান থেকে বের হয়ে অন্য পুজোতে যাব। এখানে দেখো পুরোহিত মশাই এসে গেছিলো, পুজো হতেই ছিল, তো এই জন্য আমরা ঝটপট করে জলদি করে চলে আসলাম। তারপরে এখান থেকে বের হয়ে না অন্য একটা মন্দিরে আবার চলে যাব। অনেকগুলো পূজা হয়েছে, সবগুলো পূজাকে তোমাদেরকে দেখাবো। তো এখানেও আসলাম, আরেকটা পুজো ছিল, তো এখানে আসলাম, এসে দেখি খুব সুন্দর এখানে চলছে, আর ঢাক বাজাচ্ছে, তোমরা একটু দেখো। তারপরে ওখান থেকে চলে আসলাম আরেকটা বাড়ির পুজোতে। বাড়ির পুজোটা খুব সুন্দর হচ্ছিলো। তারপরে আবার চলে যাবো নেক্সট পুজোতে।
One hour later.
ওই পুজোটা দর্শন করে আবার আরেকটা পুজোতে আমি আমরা চলে গেলাম। তো অনেকটা পুজো ছিল না, অনেক রাত হয়ে যাবে বলে আমরা বেশি টাইম আমরা দাঁড়াতে ছিলাম না। দেখো এখানেও ঢুকে আমরা প্রণাম করে নিয়েছি, প্রণাম করে এখন বের হয়ে পড়বো। এখানে অনেক চেনা পরিচিত দেখা হচ্ছিলো, সবার সাথে কথা বললাম, কথা বলে আরেকটা পুজোয় চলে আসলাম।
এখানে পুজোটা দর্শন করে আমরা বের হয়ে পড়লাম নেক্সট পূজার জন্য, যেখানেই আমরা যাচ্ছিলাম না। বাড়ির পুজোগুলো তো অনেক ভালো, মানুষগুলো সবাই বলছিল যে প্রসাদ খেয়ে যাও, প্রসাদ খেয়ে যাও। আমরা এক জায়গাতেই প্রসাদ খেয়েছিলাম, কিন্তু আর বেশি খেতে পারিনি, পেট ফুল হয়ে গেছিলো, কারণ এখানে অনেকটা দেরি হয়ে গেছিলো তাই। তারপরে আমরা ওখানে না এই পুজোটার এখানে মেলা বসছিল, তো আমরা এখানে মেলাগুলো দেখতে এসেছিলাম। সব লটারি খেলা ছিল, লটারি খেলাগুলো দেখতেছিলাম, আর বাকি কিছু বসেনি। তো বাকি যদি কিছু বসতো তো কিছু কিনে নিয়ে আসা যেত, তো আমি এত লটারি খেলাটা পছন্দ করি না। তারপরে চলে গেলাম একটা দিকে, অনেক সুন্দর খেলা চলতেছিল ভাইটার, তো আমরা ওইটা দেখতেছিলাম। এই গ্লাসগুলো সব মানে নিচে পড়তে হবে, তারপরে প্রাইজ দেবে আর কি। তো সবাই উৎসাহিত করতেছিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো ওখান থেকে আমরা ডাইরেক্ট ঘরে চলে আসলাম। এসেই আমি পটাকা ফোটাতে, বোম ফোটাতে শুরু করলাম। এটা স্কাই শট ছিল, আমি জ্বালিয়েছি ফার্স্ট টাইম, কেমন হয়েছে একটু জানাবে।
Just looking like a wow. Just looking like a wow.
তারপর ও যে একটা গান বানিয়েছিল ওটা দিয়েও ফাটাচ্ছিল। তো বলছিল যে ইমন যে আমিও ট্রাই করব, তারপরে ও ট্রাই করেছে যে ফাটানোর জন্য, খুব সুন্দর হয়েছিল। তারপরে অনেক টাইম আমরা সবাই মিলে বোম ফাটাচ্ছিলাম, বাকি যা বোম ছিল সব। আর আমি এতটাই ভয় পাই, এখন দেখবে যে আমি কিভাবে বোম ফাটাই। হ্যাঁ, এত ভয় পাই যে কি বলবো। এখানে তো জুহি ওরা সবাই ফুটাচ্ছিল, তো ওরা আমি আমি না সব কিছু জ্বালাচ্ছিলাম না, যেহেতু আমি অনেক ভয় পাই। ওরাই জ্বালাচ্ছিলো, ওরাই মজা করছিলো, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাক ক্যামেরাতে ক্যামেরা করছিলাম, বুঝেছ। তারপরে তো অনেক দেরি পরে সবাই বলছে যে তুমিও ফোটাও, তুমিও ফোটাও। তো আমি কি করলাম, আর একটু ট্রাই করার জন্য চলে গেলাম। একটু কেউ কিন্তু হাসবে না, হ্যাঁ কীভাবে যে আমি বোম ফোটাই না, অনেকটাই ভয় লাগে, বুঝেছ। তো এখানে কিন্তু ইমন আমাকে শিখিয়ে দিচ্ছিলো যে এইভাবে জ্বালাও। তো এখানে দেখো না আমি জ্বালাচ্ছিলাম, কিভাবে ভাগি একটু দেখো। একটা বোম ফাটানোর পরে তারপরে বললাম কি তোরাই ফোটা, আমি আর ফোটাবো না। তো এখানে একটা ফোম মানে রকেটটা জ্বলতে ছিল না, তারপরে কিন্তু কিছুক্ষণ পরে জ্বলেছে। তো তারপরে কি করলাম, ওরা বলছে কি সবাই মিলে বলছে কি কিছু হবে না, তোমরা ফোটাও। তারপরে আমি আরও একটা বোম ফাটানোর জন্য ট্রাই করেছি, হ্যাঁ, তারপরে একটা জ্বালিয়ে দৌড় মেরেছি। তো কেমন লেগেছে ভিডিওটা একটু সবাই মিলে একটু জানাবে, যদি ভালো লেগে থাকলে একটু কমেন্টে একটু প্লিজ জানাবে, আর প্লিজ একটু শেয়ার করে দিবে। দেখা হবে নেক্সট ভিডিও।